আত্রাই নদীর পাড়ে আমাদের জসিম নামে একজন শিল্পী, তো ভাইয়ের কাছে জানবো যে ওনার কি গান আজকে আমাদেরকে শোনাচ্ছে আর ওনার এলাকার বাড়িটা আসলে কোন জায়গায়। ভাই, আপনার এলাকার বাড়িটা কোন জায়গায়, আপনার নামটা কি একটু দর্শকদেরকে জানাবেন।
আমি মোহাম্মদ বাউল জসিম, দিনাজপুর জেলা বীরগঞ্জ থানা, ঝাড়বাড়ি বাজার, গড়পুতি গ্রাম আমার বাড়ি। আমি আজকে আপনাদের একটা প্রেম বিচ্ছেদ গান শোনাবো, আপনারা সবাই শুনে বলবেন আসলে কেমন হয়েছে গানটা, কমেন্টের মাধ্যমে সবাই বলে যাবেন।
তো দর্শক বন্ধুরা শুনতে থাকেন আমাদের জসিম ভাইয়ের বিচ্ছেদ গান। শুরু করুন ভাই।
আজ কেন বারে বার মনে চাই দেখিবার, ক্ষণিক দাঁড়াও দেখি চাইয়া, ও পিয়া স্বাদ মেটে না দেখিয়া।
ও
আজ কেন বারে বার মনে চাই দেখিবার, আজ কেন বারে বার মনে চাই দেখিবার, ক্ষণিক দাঁড়াও দেখি চাইয়া, পিয়া স্বাদ মেটে না দেখিয়া, ও পিয়া স্বাদ মেটে না দেখিয়া। ওরে অবাগিনী রাধা দেব না কো বাধা, তবু নামের মালা রাখিব গাতিয়া। অভাগিনী রাধা দেব না কো বাধা, তবু নামের মালা রাখিব গাতিয়া। সেই স্মৃতি নিয়ে যাও রূপের স্মৃতি দিয়ে যাও, সেই স্মৃতি নিয়ে যাও রূপের স্মৃতি দিয়ে যাও, আবার কি আসিবে তুমি ফিরিয়া, পিয়া স্বাদ মেটে না দেখিয়া, ও পিয়া স্বাদ মেটে না দেখিয়া। ওরে ভেবেছিলাম অন্তরে জন্ম জনম ধরে রাখিব তোমারে হৃদয় বাসরে, ভেবেছিলাম অন্তরে জন্ম জনম ধরে রাখিব তোমারে হৃদয় বাসরে। সেই স্মৃতি নিয়ে যাও রূপের স্মৃতি দিয়ে যাও, সেই স্মৃতি নিয়ে যাও রূপের স্মৃতি দিয়ে যাও, একাকী থাকিব ঘরে বইয়া, পিয়া স্বাদ মেটে না দেখিয়া, ও পিয়া স্বাদ মেটে না দেখিয়া। আজ কেন বারে বার মনে চাই দেখিবার, আজ কেন বারে বার মনে চাই দেখিবার, ক্ষণিক দাঁড়াও দেখি চাইয়া, প্রিয়া স্বাদ মেটে না দেখিয়া, ও পিয়া স্বাদ মেটে না দেখিয়া। ধন্যবাদ সবাইকে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে এত সুন্দর করে একটা গান শোনানোর জন্য। দর্শকবিন্দু, যদি গানটা আপনাদের ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে ফলো করে দিবেন আর একটি লাইক দিয়ে দিবেন। যদি মানুষকে দেখার জন্য একটু সুযোগ করে একটু শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।